এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
আরে নান্টুদা যে।
হ্যাঁ হারানদা বলুন।
আরে নান্টুদা, তোমাকে একটা কথা বলার ছিল। কথাটা বলার জন্য কালকে তোমার বাড়ি গিয়েছিলাম, কিন্তু বাড়িতে তুমি ছিলে না।
কি কথা বলুন এখন?
কথাটা তো আপনার নাতিকে নিয়ে। আপনার নাতি কি গ্রামে কি কি করে বেড়াচ্ছেন একবারও খোঁজ নিয়েছেন?
কেন, ঝোলা আবার কি করলো?
লেওরা এই বয়সে যা করে বেড়াচ্ছে ও, আমরা তো ওদের বয়সে এগুলা ধারের কাছ দিয়েও যাইনি কখনো।
এমন কি করেছে?
কি করেছে লেওরাটা মাগিবাজি করছে, খবর টবর রাখেন না নাকি?
কি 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 বলছেন আপনি? মাগিবাজি করছে?
হ্যাঁ বাড়া হ্যাঁ, কালকে তো আমার জন্যই বেঁচে গিয়েছিল। কালকে যদি আমি ঠিক সময় না যেতাম না, তাহলে পাবলিক ধরে ওকে রামপাট খেলাতো। চুদির ভাইটা একটা মেয়েকে I love you বলতেছিল।
কি শুয়োরের বাচ্চাটা এতবার বেড়েছে?
আরে নান্টুদা, এখনো কিছু হয়নি, এখনো সময় আছে। ছেলেটাকে একটু চোখে চোখে রাখুন, নাহলে ওরা কখন কার কেলানি খেয়ে যাবে বলা বড় মুশকিল।
ঠিক আছে, আমি বাড়ি যেয়ে দেখছি। গিন্নি কই গো লেওড়া?
দাদু দাদু তুমি তোলে আতলা, আমার ললিপপ এনেছো তো?
উম শুয়োরের বাচ্চা ললিপপ খাবে। যা না যা, তোর বাপের লেওড়াটাকে ললিপপ ভেবে চোষ যা। লেওড়া এতদিন ওর বাপ জ্বালাতো, এখন এই জ্বালাচ্ছে চুদির ভাইগুলো।
কি হয়েছে বাড়া, সকাল সকাল তো চিল্লাচিল্লি কেন, কি হয়েছে?
আমার গার মারা গেছে, তার জন্য চিল্লাচিল্লি করছি।
কার এত বড় সাহস যে তোমার গান মারলো?
শুয়োরের বাচ্চা ঝোলা কি করেছে শুনছিস গ্রামে?
কেন বাড়া, কি করেছো?
এক সময় তুই যেটা করছিস এখন ও ওইটাই করছে মাগিবাজি। লেওড়া একটা বালের ছেলে আমার বাড়িতে।
শুয়োরের বাচ্চা এতবার বেড়েছে, আজকের পর থেকে ওর খাওয়া দাওয়া বন্ধ এক সপ্তাহ। চোদ না দেখি তারপরে। বাড়া এই লেওড়া চোদাকে নিয়ে যে কি করি কে জানে।
আরে ফুটো যে।
হ্যাঁ বাড়া, কি হয়েছে বাড়া, কি হয়েছে? এখনো কিছু হয়নি, এখনো সময় আছে। ছেলেকে সাবধান কর, ছেলেকে একটু শাসনে রাখ, না হলে কিন্তু একদিন মেরে বালি চাপা দিয়ে তার উপরে হেগে আসবো। চুদির ভাইটার কত বড় সাহস, আমার মেয়েকে চিঠি পাঠায়। আরেকদিন দেখলে না মেরে গাড় ভেঙে দেবো। তুই বারোচোদা ক্লাবের সদস্য দেখে আমি এখনো তোর বাড়ি যেয়ে কিছু বলিনি, না হলে না বাপ বেটা দুজনেরই গাড় ভাড়িয়ে দিতাম। এই বাঞ্চোত ছেলের জন্য আমার রাস্তাঘাটে চোদন খেতে হচ্ছে।